কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, ইলিমে শহর গো নবী শাহে মদিনা। জোরে বলুন, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন খেপাতে বলে নবী গায়েবে জানে না, ইলিমের শহর গো নবী শাহে মদিনা, ইলিম শহর গো নবী শাহে মদিনা। আমার নবী বলে, চাচা আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন চাচা? আর আমি আবু জেহেল্লা বলে, ওরে ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি ময়দানে নিয়ে যাব, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। ছোট্ট বাচ্চা নবী আমার বলে, চাচা ওগো চাচা, ঠিক আছে চলেন ঘুরতে নিয়ে চলেন। বাবা গো আমার উটনিতে সাওয়ার করা হলো, উটনিতে টুক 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 করে যেন পৌঁছে গেল ময়দানে। মাঠে ময়দানে উটনি পৌঁছে গেছে। নবীকে আমার নামালো, নবীকে নামিয়ে রে বাবা বিশ্ব রসুলকে আমার আবু জেহেল্লা যেন একটা চড় মেরে দিয়েছে জোরে। আমার নবী বলে, চাচা গো আপনি কিসের জন্য আমাকে মারলেন? আপনি আমার কি এমন দোষ পেলেন? আপনি আমার কি এমন ভুল পেলেন? বলে, ওরে ভাতিজা শোন রে, তুই এমন একটা ছেলে, তুই হয়ে যাবি মোহাম্মদ, তুই হলি একজন আল্লাহর নবী, তুই বড় হলে ইসলাম প্রচার করবি, শত শত লোককে মুসলমান বানাবি, আমাদের বেঈমানি চাল তুই ছুটিয়া দিবি, আমরা যে বদমাইশ করি সেইগুলোকে তুই ছুটিয়া দিবি, তুই হয়ে যাবি সত্যবাদী। এই বলে নবীকে আমার মারে। নবী আমার বলে, চাচা আমাকে আর মারিয়েন না। কিন্তু বাবার আগো আবু জেহেল্লা বদমাইশ কিছুই কথা শুনে না, নবীকে আমার হাতের বাড়ি মারতেছেন রে। নবীকে মেরে মেরে নবী মুস্তাফার গালগুলো লাল করে দেয়। আমার নবী বলে, চাচা আমি আট বছরের শিশু গো চাচা, আমাকে যে এত অঝর নয়নে মারতেছো চাচা, আমি কেমন করে সহ্য করব চাচা গো, আমি আর সহ্য করতে পারি না। নবী আমার অঝর নয়নে কান্দে রে, এত জোরে জোরে নবী আমার কান্দে। ওরে মুসলমান, এইদিকে আবু তালেব যেন শুনে নিয়েছে আমার ভাতিজাকে নিয়ে যে মাঠে ময়দানে আবু জেহেল্লা দুঃখ দেয়, আবু জেহেল্লা যেন কষ্ট দেয়। বেরাদার মুসলমান আমার লম্বা একটা তলোয়ারে নিয়ে গেলেন, দৌড়াতে দৌড়াতে আবু তালেব যেন মাঠের দিকে রওনা হয়ে গেলেন। আবু তালেব পাগলের মতো ছুটতেছে রে। আমার ভাতিজা মুহাম্মদকে মারে, যেই ভাতিজার মা নাই, যেই ভাতিজার বাবা নাই, যেই ভাতিজার দাদু বেঁচে নাই, আমার হাতে সঁপে দিয়েছে, সেই ভাতিজাকে আবু জেহেল্লা কষ্ট দেয়। দৌড়াতে দৌড়াতে তলোয়ার নিয়ে চলে যায় বাবা আমার। হারামি আবু জেহেল্লা রে ভয়ে পালিয়ে গেল, টুক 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 করে ভয়ে পালিয়ে গেল। নবী আমার কান্দে। আবু তালেব যে বলে, ভাতিজা কিসের জন্য তুমি কান্দো? বলে, চাচা আমাকে আবু জেহেল লিয়ে এসে চাচা, আমার গালে গালে যেন মারতেছে চাচা গো, আমাকে যেন অঝর নয়নে মারতেছে। বলে কিসের জন্য মারতেছে? বলে চাচা আমি নাকি নবী হয়েছি চাচা গো, এই বলে যেন মারতেছে। বাবা আমার মুসলমান সুর রে, আবু তালেবের রাগ সহ্য হলো না, টুক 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 করে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বলে, আবু জেহেল আমার ভাতিজাকে কিসের জন্য মারতেছিস? আমার ভাতিজাকে কিসের জন্য মারতেছিলি? বলে শুনো শুনো রে আবু তালেব, তুই যদি এখন বেশি কথা বলিস, আমরা যে মক্কা নগরে যত বেঈমান রয়েছি, মক্কা নগরে যত বিশ্বাসঘাত লোক রয়েছি, সেই লোকগুলো মিলে রে আবু তালেব তোর এবং তোর ভাতিজার উপরে আঘাত করব, তোর আর তোর ভাতিজার উপরে আঘাত করব। ব্রাদার মুসলমান, সত্তর দল কম হয়, বেঈমানের দল বেশি হয়, তাই তো নাকি? সত্তর দল কম, বেঈমানের দল বেশি। ব্রাদার মুসলমান আমার, আবু তালেব নিজের ভাতিজাকে বলে, ভাতিজা কান দিও না ভাতিজা আমার। আবু তালেব বেরাদার মুসলমান নিজের ভাতিজাকে সব সময় নিয়ে চলাচলি করে, চলাফেরা করে। একদিন বেরাদার মুসলমান আমার, আবু জেহেল্লা নিজের ভাতিজা মুহাম্মদকে ডেকে বলে, ভাতিজা একটু শোন। বলে কি হয়েছে? বলে ভাতিজা রে, উমুক দিয়ে ওই রাস্তাটা দিয়ে তুমি চলো ভাতিজা, আমার পিছন পিছন তুমি চলো ভাতিজা, উমুক এক জায়গাতে যাব, ওইখানে কিছুটা মুসলমান আছে। এ বেরাদার মুসলমান আমার, আবু জেহেল্লা কত বদমায়েশ, নিজের লোকেরাকে বলে নিল, নিজের পুলিশেরাকে বলে দিল, ওরে আমার পুলিশেরা, ওরে আমার গোলামেরা, ওরে মক্কার বেঈমান লোকেরা, এইখানে রাস্তাটাতে একটা গাড্ডা খুঁড়ে দে, রাস্তাটাতে একটা বড় গাঁড়া খুঁড়ে দে। বলে ওগো আবু জেহেল, এই রাস্তাতে তুমি কি করবা? বলে আমার ভাতিজা মুহাম্মদ আসবে, এই রাস্তা দিয়ে আসবে রে, আমার ভাতিজা মুহাম্মদ পড়ে যাবে। আর আমার ভাতিজা মুহাম্মদ যদি ইন্দ্রাতে পড়ে যায়, আমার ভাতিজা যদি এই গাঁড়াতে পড়ে যায়, হয়তো আমার ভাতিজা মারা যাবে।
আমরা হাতে না মেরে ফেলে গান হাতে মেরে ফেলবো, আমরাকে দোষ দিবে না, ঠিক কিনা? ব্রাদার মুসলমান আমার, এই করতে করতে বিশ্ব নবী আমার আসতেছেন, বিশ্ব নবী আমার রাস্তা দিয়া চলেন, কিন্তু আল্লাহ নবীরা ইলমে গায়েব জানে, জানে না? আমার নবীর ইলমে গায়েব আছে। পাগলা, তুই এখানে বসে আছিস, আমার নবী মদিনা থেকে বলে দিবে তুই কি করছিস। আমার নবী হাজির ও নাজির, আমার নবী এখানে মজুদ আছে গো। মদিনা থেকে আমার নবী দেখতেছেন আপনাকে আমাকে। আমার নবী ঘুমিয়ে আছে মদিনাতুল মুনাওয়ারাতে? ঘুমিয়ে আছে না। যে বলবে আমার নবী মদিনাতে শুয়ে ঘুমিয়ে গেছে, সে একবার বেঈমান। আমার নবী ঘুমান, আমার নবী কোনো সময় ঘুমান না, আমার নবী সব সময় জাগা অবস্থায় আছে। ব্রাদার মুসলমান, যে পাগলা লেলা খেপারা বলবে আমার নবী ঘুমিয়ে আছে, তাকে পাটাপাট দুই তিন স্যান্ডেল কষে দাও। আমার নবী ঘুমিয়ে হ্যাঁ, আমার নবী শুয়ে আছে, জেগে আছে। ব্রাদার মুসলমান আমার, কত কত লোকেরা বলে আমার নবী ইলমে গায়েব জানে না, আমার নবী হাজির নাজির না। মক্কা নগরে একটা মিটিং ডাকলো, গ্রামে মিটিং ডেকে বলে, বলো বলো রে, আমার ভাতিজা যে সবাইকে মুসলমান করে নেয়, আর কি উপায় রয়েছে? কিছু কিছু লোক দাঁড়িয়ে বলল, হুজুর আপনার ভাতিজা মোহাম্মদকে দূরে পাঠিয়ে দেন। কিছু কিছু লোক দাঁড়িয়ে বলল, হুজুর আপনার ভাতিজা মোহাম্মদকে শেষ করে দেন। কিন্তু ব্রাদার মুসলমান আমার, আবু জেহেল বলে, না রে, আমার ভাতিজা মোহাম্মদকে দূরে পাঠালে আবার এই মক্কাতে চলে আসবে, আমার ভাতিজা মোহাম্মদকে শেষ করা যাবে না, তাহলে কি করা যাবে বলুন বলুন। বলে শোনো রে, তার বাবার ভাগে একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়ের নাম হলো শোয়েব আবু তালেব। ব্রাদার মুসলমান সোনা মানিকেরা, সেই পাহাড়ের মধ্যে ব্রাদার আব্বারা আমার পাহাড়টা চতুর্দিকে ঘেরুয়া করে নিয়ে আসে, পাহাড়টা চতুর্দিকে ঘেরুয়া, মাঝখানে যেন একটা গেট রয়েছে। আবু জেহেল বলে, শুনো রে, ওরে মক্কাবাসীরা শোনা, আমার ভাতিজার হাতে যারা মুসলমান হয়েছে তারাকে ওই পাহাড়ের মধ্যে বন্দি করে দেব, ছোট ছোট বাচ্চারাকে বন্দি করে দেব, তার বাবা মাওকে বন্দি করে দেব, আমার ভাতিজাওকে বন্দি করে দেব, আবু তালেবকে বন্দি করে দেব। এক কথায় যারা সত্যবাদী, যারা সত্যবাদী রয়েছে, যারা মুহাম্মদের দলে রয়েছে, তারাকে পাহাড়ের মধ্যে বন্ধ করে দেব। আব্বারা গো, মিটিং এ এই কথাবার্তা চললো, তারপরে পরে এই কথাবার্তা বলতে লাগলো, শোনো রে, পাহাড়ের মধ্যে সমস্ত লোকেরা বন্দী হবে, আমার ভাতিজারা বন্দী হবে, যারা ইসলাম গ্রহণ করেছে তারাদের কাছে যতটুকু খাবার রয়েছে তারা ওইটুকুনি খাবার নিয়ে ঘরতে সেখানে প্রবেশ করবে, পাহাড়ের মধ্যে ওইটুকুই খাবার নিয়ে যাবে। ও মক্কাবাসীরা শুনে রে, যারা ইসলাম গ্রহণ করেছে তারাকে যেন এক চুল পরিমাণে দানা না দেওয়া যায়, তারাকে এক চুল পরিমাণে একটুকু পানি নোয়া না দেওয়া যায়, তারাকে অল্পটুকু খেজুর যেন না দেওয়া হয়। আর যারা তারাকে খেজুর দিবে তাদের বিবিকে ব্যওয়া করে দেব, যারা তাকে খেজুর দেবে তাদের স্বামীকে স্ত্রী হারা করে দেব, যারা তাকে খেজুর দেবে তাদেরকে বাবা হারা করে দেব। বাবারা, মক্কা শত শত লোকেরা সাবধান হয়ে গেল। বাদশা অর্ডার দিল, হারামিটা অর্ডার দিল, পাহাড়ের মধ্যে যারা বন্দী হবে এক মোটা খেজুর দিবে না। তখনকার যুগে বাবা খেজুর বেশি খেত, খেজুর আর পানি। একটুকাও খেজুর দিবা না, পানি দিবা না, কিছুই দিবা না, যতটুকু ওদের কাছে আছে অতটুকু নিয়ে ঢুকুক। ব্রাদার মুসলমান আমার বলে দিল, যারা দিয়া দিবা খেজুর তাদেরকে বাবা হারা, স্ত্রী হারা, মা হারা, সন্তান হারা করে দেব। মক্কার লোকেরা ভয়ে বাবা দিতে পারে না রে, দিতে পারে না রে বাবা। ও আমার মুসলমান, একদিন নয় রে, দুই দিন নয় রে বাবা আমার, একদিন পাহাড়ে না খেয়ে থাকতে পারবেন, দুই দিন পাহাড়ে না খেয়ে থাকতে পারবেন, এক বছর ব্রাদার মুসলমান এটা ওটা খেয়ে থাকতে পারবেন, কিন্তু বাবা এক বছর দুই বছর নয় রে, ইসলামের জন্য নবীকে আমার তিন বছরের জন্য পাহাড়ে বন্দি করা হয়েছে। বাবা গো, পাহাড়ে যে বন্দি করা হয়েছে, ছোট ছোট বাচ্চারা মায়ের কাছে খিদার জ্বালায় কান্না করে, ও গো আম্মা জান, এক বছর হয়ে গেল পাহাড়ে আসা গো আম্মা জান, আমাদেরকে খিদা লেগেছে মা, আমাদেরকে পানি দেন। মায়েরা পানি দিয়ে বাচ্চার জানখানা বাঁচায়। ব্রাদার মুসলমান আমার, মায়েরা খেজুর দিয়ে বাচ্চাগুলোর জান বাঁচায়, বুড়া লোকগুলো খেজুর খেয়ে জান বাঁচায়। এক বছর দুই বছর গত হয়ে গেল, কিছুটা দিন গত হয়ে গেল রে বাবা, যারা পাহাড়ের মধ্যে বন্দী হয়েছিল তাদের কাছে আর খেজুর নাই রে, তাদের কাছে আর পানি নাই রে, তাদের কাছে সব জিনিস শেষ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা দুইটা মিনিট সবর করেন, ছোট ছোট বাচ্চারা রে মায়ের কাছে জড়িয়ে ধরে ধরে কান্দে, মা গো পাহাড়ের মধ্যে এতদিন থেকে বন্দি আছি মা, আমাদেরকে খেজুর দাও। বলে সন্তান খেজুর শেষ হয়ে গেছে, মা পানি দাও। বলে বেটারা পানিও শেষ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা রে টুক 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 করে দয়াল নবীর কাছে হাজির হলেন। যাওয়ার পরে পরে বলেন, নবী গো, দয়াল নবী, আমাদের মায়ের কাছে খেজুর শেষ হয়ে গেছে, আমাদের মায়ের কাছে পানি শেষ হয়ে গেছে, এখন আমরা কি খেয়ে নিজের জানখানা বাঁচাবো, এখন আমরা কি খেয়ে থাকবো? ব্রাদার মুসলমান আমার, আমার দয়াল নবী বলেছিল, ওরে বাচ্চারা শোনো রে, পাহাড়ের চতুর্দিকে দেখো ঘাস লাগা রয়েছে, পাহাড়ের চতুর্দিকে দেখো ঘাস রয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নবীজি, চতুর্দিকে যেন ঘাস লাগা রয়েছে। বলে সেই ঘাসগুলোকে ডোকগুলোকে ছিঁড়ে নাও। বলে ঘাসের ডোকগুলোকে ছিঁড়ে কি করব? বলে বাচ্চারা রে, ঘাসের ডোকগুলোকে ছিঁড়ে রে ডোকগুলোকে ভালো মতন পিষে নাও। সেই ডোকগুলো পিষে পিষে যতটুকু রস বার হবে সেই রসগুলো খেয়ে তোমরা নিজের জানখানা বাঁচাও। বাবা ইসলাম সহজে আসে নাই রে, ইসলাম নিকটে এমনিতে আসে নাই রে বাবা আমার, কত কষ্ট করেছে বাবারা আমার। ছোট ছোট বাচ্চারা এই কাজ করতে লাগলেন। কিছুদিন যখন শেষ হয়ে গেল, ছোট ছোট বাচ্চারা নবী মুস্তাফার কাছে দুই চোখের পানি ফেলে ফেলে কেন্দে কেন্দে বলে, নবী গো, ও গো মায়ের নবী, ঘাসের যেন ডোগ শেষ হয়ে গেছে, এখন আমরা কি খেয়ে নিজের জানখানা বাঁচাবো? আমার নবী বলে, বাচ্চারা পাহাড়ের চতুর সাইডে দেখো গাছ লাগা রয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ নবী গো, পাহাড়ের চতুর সাইডে গাছ লাগা রয়েছে। আমার নবী বলে, বাচ্চারা শোনো, সেই গাছগুলোতে পাতা রয়েছে, গাছগুলোতে পাতা রয়েছে, সেই পাতাগুলোকে পেড়ে নাও, পাতাগুলোকে পেড়ে তোমরা ভালো করে রস করে নাও, ভালো করে পিষে নাও, পাতাগুলো থেকে যতগুলো রস বার হবে সেইগুলো রস খেয়ে তোমরা নিজের খানা জানখানা বাঁচাও। ছোট ছোট বাচ্চারা রে নিজের খাওয়ার জন্য ওইগুলো খেয়ে জান বাঁচালো। নবীর কাছে আবার ছোট ছোট বাচ্চারা রে আবার টুক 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 করে রওনা হয়ে গেলেন নবী গো, নিজের জানখানা বাঁচাবো। বলে বাচ্চারা ছালগুলো ছিলে নাও, ছালগুলোকে ভালো করে পিষে নাও, ওইখান থেকে যতগুলো তোমাদের ওইখান থেকে যত রস বার হবে ওইগুলো খেয়ে নিজের জানখানা বাঁচাও। আব্বার আগু আমার শত শত বাচ্চারা ওইগুলো খেয়ে জানখানা বাঁচালো। তিন বছর হয়ে গেল রে, আবু তালেব মুস্তাফাকে বলে, ভাতিজা তুমি যে হলে একজন আল্লাহর নবী রে ভাতিজা, তুমি হলেন একজন আল্লাহর পয়গম্বর, কিরে ভাতিজা তোমার আল্লাহ কি সত্য নয়? কিরে ভাতিজা তোমার জন্য তোমার আল্লাহ কি কোনো ব্যবস্থা করে না? বলে কেন চাচা কেন? বলে তোমার আল্লাহ রাব্বুল আলামিন কি এখান থেকে ছুটকারা দেবে না? ব্রাদার মুসলমান আমার, লম্বা জীবনী ছিল ব্রাদার আব্বারা আমার, সংক্ষিপ্ত আকারে নিয়ে যায়। আমার নবী আমার বলেছিল, চাচা ওগো চাচা, কেমন করে বলতে চাও বলো বলো। বলে চাচা গো, আপনাকে আমি একটা কথা বলতে চাই চাচা। বলে কি এমন কথা ভাতিজা বলো বলো চাচা গো। বলে চাচা কতদিন আগে গো চাচা কাবা ঘরের মধ্যে একটা ডায়েরি লেখা হয়েছিল, কাবা ঘরের মধ্যে একটা ডায়েরিতে সব কিছু লেখা রয়েছিল। ও গো চাচা আল্লাহর নাম লেখা আছে, সেখানে আমার নাম লেখা আছে, সেখানে কিছু শর্তবাদী লেখা আছে, কিন্তু চাচা গো আমার আল্লাহ তাআলা কত সত্যবাদী শোনেন। বলে চাচা গো আমরা যখন এখান থেকে ছুটকারা পাবো চাচা, কাবা ঘর থেকে ডায়েরিটা আনতে বলবেন চাচা গো, সমস্ত অক্ষরকে গো রুই পোকাতে খেয়ে নিয়েছে, চতুর্দিকে রুই পোকাতে খেয়ে নিয়েছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের নাম এবং কি আমার নাম রুই পোকাতে খেতে পারিনি। বাবা আমার কিছুদিন পর যখন ছুটকারা পেয়ে গেল, সত্যি সত্যি দেখে রে বাবা রুই পোকাতে খাইনি। এখান থেকে শেষ কহিলাম কথা, বলিলাম যত।